90% মানুষেরই অজানা এই রেসিপি। এই রেসিপি এত পরিমাণে মজার, মাছ মাংসের স্বাদকে হার মানিয়ে দিবে। এত লোভনীয় হয়ে থাকে যে ভাত খেতে পারেন না সেও 2 প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন, এত লোভনীয়। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 2টা ডিম, তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু লবণ আর একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন হচ্ছে একটা বাটিতে আমি সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে একটা ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে নিব। এবার হচ্ছে ডিমটা দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে একটা চুলায় আমি পানি দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। এখন হচ্ছে ডিমটা বসিয়ে দিব। ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর ঢাকনা ছিদ্রটাও কিন্তু দিয়েছি। ওই দিক দিয়ে চুলা আঁচটা ধরিয়ে দিয়েছি, মানে হচ্ছে ওটা ভাপ দিয়ে নিতে হবে। আর এদিক দিয়ে আমি চিচিঙ্গা নিয়েছি। তো চিচিঙ্গাগুলো আমি চামচ দিয়ে এভাবে করে সুন্দর করে ছুলে নিচ্ছি। তো চামচ দিয়ে নিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে যায়। এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। তারপরে হচ্ছে চিচিঙ্গাগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে দিব এখানে লবণ দিয়ে তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে একদম চটকে চটকে নিচ্ছি, এতে করে কিন্তু এটা যখন আমি রান্না করব তখন কিন্তু খুব সহজেই এটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আমি এক সাইডে এগুলাকে রেখে দিব। আর এদিক দিয়ে কিন্তু এটা চুলায় কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, একদম যেরকমটা আমি চেয়েছিলাম ওরকমটাই হয়ে গেছে, একেবারে ফোমের মতো। তারপরে এগুলাকে আমি সুন্দর করে চামচ দিয়ে উঠিয়ে নিব। সবগুলো আমি সুন্দর করে উঠিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটা কড়াইতে তেল দিয়ে দিব, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়েছি। দেওয়া হয়ে গেলে এগুলাকে হচ্ছে এখন একটু ভেজে নিব। তো এইভাবে করে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আর এইটা খেতে এত পরিমাণে মজার হয়, এইভাবে করে যদি আপনারা ভাজি করেন তাহলেই বুঝতে পারবেন। আসলে মুখে বলে সবকিছু বোঝানো যায় না, যদি আপনারা ভাজি করেন তাহলেই বুঝতে পারবেন এটার টেস্টটা কেমন। তো এখন হচ্ছে আমি তেল দিয়েছি, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি এখানে কিছুটা কালো জিরা, আর দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি। তো ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যার যেরকম পছন্দ ওই অনুযায়ী কিন্তু দিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন হচ্ছে চিচিঙ্গাগুলো আমি দিয়ে দিব। তো চিচিঙ্গাগুলো কিন্তু পানিটা আমি একদম চিপে চিপে নিয়েছি যতটুকু সম্ভব হয়। তারপরে হচ্ছে নেড়ে চেড়ে এগুলাকে সিদ্ধ করে নিব। তো আমি মাঝখানে কিন্তু দুই একবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যখন দেখলাম যে এটা মাঝামাঝি হয়ে গেছে সিদ্ধ, এই পর্যায়ে কিন্তু আমরা ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিচ্ছি। একেবারে আনকমন একটা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। আর আপনারা নতুন ধরনের ভিডিও দেখতে এত বেশি পছন্দ করেন, তাই আমি চেষ্টা করি খুঁজে খুঁজে আপনাদেরকে নতুন কিছু দেখানোর। তো এই যে দেখেন ভাজা কিন্তু হয়ে গেছে। আর সবশেষে আমি একটু হালকা করে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে আরো দারুণ হবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর সব শেষে দেখেন এত লোভনীয় লাগছে গরম ভাতের সাথে, অসাধারণ। যে খেতে পারে না সেও 2 প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন, এত বেশি মজার হয়েছে। বাসার সবাই তো অনেক বেশি প্রশংসা করেছে আর বলেছে এটা আবারও বানাতে। বুঝেন অবস্থা কত মজার হইতে।